হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন ভিডিওতে। ওয়ান এক্স বেটে আসা মানেই গেম খেলবো, টাকা ইনকাম করব। আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো চলো, আজকে হচ্ছে UFO Sheep Defender, এটাই খেলবো। এখানে আমি আমার বাজের পরিমাণটা একটু বাড়াই নিই, রুলসটা আগে পড়ি। তো এখানে দেখবা এই যে তিন আটটা হচ্ছে মোটার নাম্বার, হ্যাঁ সেভ নাম্বার হচ্ছে আটটি, ঠিক আছে। আচ্ছা চলো, আহ পাঁচ গুণকে নিয়ে গেল, দশ গুণ আর এগারো গুণ নিলে গাইস বড়টাই ধরবো, ছয় গুণ, এটাও যদিও বড়, ঠিক আছে। এই যে একটা পড়ছে, সাড়ে তিন গুণ গাইস পেয়ে গেছি, মানে চারশো পঞ্চান্ন টাকা আসছে, ভালোই। আবার ফাইভ কে পড়ছে, সেম।
তো গাইস, গেমটা কিন্তু হচ্ছে মজার আছে, যদিও আমি পারছি না আর কি। দেখো এবারও ছয় পড়ছে, এবারে ছয় পড়ছিল, এবার সাড়ে গুণ পেয়ে গেলাম। চলো দেখি দশ গুণ পাঁচে আসলো না, আট নিয়ে নিছে। তো গাইস, তোমরা কিন্তু আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো। আমার প্রোমো কোডটা কিন্তু টাইগার বেট ডাবল সেভেন। ছয় চার পাঁচ চার চার। আমার দেখি কপাল একদমই পড়তেছে না গাইস, তো তোমরা একটু হেল্প করো। আবার তিন পড়ছে এবার, ইস, একবার মিলা দে টেন গুণ, এইবারে তিন, আবার পাঁচ। যাক, অনেকক্ষণ পর সাড়ে পাঁচ গুণ পেলাম, সাতশো পনেরো টাকা। ইস, আর একটু উপরে গেলেই তো সাড়ে পাঁচ গুণ আবার পেয়ে যেতাম।
দেখা যাক। আরে সোজা এগারোতে চলে আসছে। আহ গাইস, দশ গুণ তো নিতেই পারছি না। দশ গুণ কি আমার কপালে জুটবে না? এই যে আবার পাঁচ চলে গেছে। তো গাইস, গেমটা কিন্তু মজার, যদিও আমি কপালে আমার টাকা আসতেছে না, জানি না কি কারণে। তো তোমরা গেমটা খেলতে পারো, গেমটা খুবই মজার আছে। আর সবাই আমার প্রোমো কোডটাও ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আর হচ্ছে বেশি বেশি আমার ভিডিও দেখো। তো এইবার হচ্ছে সাড়ে পাঁচ গুণ আবার পেয়ে গেলাম। তো এই তো গাইস, এইভাবে খেলো আর টাকা ইনকাম করো। আর অবশ্যই কে কী পরিমাণ কামাও সেটা কমেন্টে জানাই দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।